ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। ওং হুম জুম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মমৃতাতো। যা আমি হিন্দু হয়ে গেলাম, কারণ আমি হিন্দু ভাইদের গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলাম। মুখে পাঠ করলেই হিন্দু হয়ে যাবে না। আর কোনো হিন্দু যদি মুখে কালেমা পাঠ করে তো মুসলমান হয়ে যাবে না। ধর্মের নাম হচ্ছে ভক্তি, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার সাথে অন্তরে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ধর্ম। অসহায় বৃদ্ধ, স্কুল মাদ্রাসা ছাত্র ছাত্রীকে, বয়স্ক অসহায় ব্যক্তিদেরকে, রাস্তার ভিখারিকে ধরে জোর করে গালি দিয়ে মেরে তাদেরকে জয় শ্রীরাম বলিয়ে ধর্ম হয় না। হ্যাঁ, আপনি অবশ্যই ধর আপনি নিজের ধর্মকে খারাপ করছেন, শ্রীরামকে আপনি খারাপ করে সারা বিশ্ববাসীর সামনে দেখাচ্ছেন, সারা দুনিয়া দেখছে যে মুসলমানদের উপরে কিভাবে জুলুম হচ্ছে।
बोलो जय श्री राम, जय श्री राम बोलो।
जय श्री राम बोलो, कायला ताई देखे धानुन
हाथ छुआ मेरा एगो हाथ छुआ ना, कितना कड़ा है, मार देंगे अभी तो तोन तोन सब खून निकल जाएगा। बोलो जय
करे तुम।
क्या बोला क्या बोला? अल्लाह अल्लाह अल्लाह
अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
हमने बोलो भगवान
अल्लाह
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কত ভিডিও দেখাবো হিন্দু ভাইদের পণ্ডিত আর কিছু কুম্ভ মেলার ব্যক্তিদের ভিডিও দেখাবো। মুখে বললেই সেই ধর্মের লোক হয়ে যাবে না, কাফের হয়ে যাবে না, ইসলাম থেকে বেরিয়ে যাবে না। কি বলছে, কোন পরিস্থিতিতে বলছে সেটাকে দেখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, indeed the religion in the sight of Allah is Islam. নিশ্চয় আল্লাহর নিকটে পছন্দনীয়, মনোনীত, গ্রহণযোগ্য দিন, ধর্ম সেটা হচ্ছে ইসলাম। আর এই ইসলামের মধ্যে সবথেকে জঘন্য, নোংরা আর মহাপাপ সেটা হচ্ছে শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেব। ওয়া মাওয়াহুন নার, তার চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালিমের জন্য কোনো সাহায্যকারী নেই। শিরক is the most sensitive issue in the sight of Allah. শিরক এত জঘন্য অপরাধ, তারপরেও কাউকে মারলে, তা কাউকে জানের হুমকি দিয়ে পড়া করালে সে হিন্দু হয়ে যাবে না, জয় শ্রীরাম বললে সে হিন্দু হয়ে যাবে না।
সারা বিশ্ব জগৎ দেখছে মুসলমানদের উপরে জুলুমের উপরে জুলুম, অত্যাচারের উপরে অত্যাচার হয়ে চলছে, মসজিদের উপরে, মাজারের উপরে, এখানে ওখানে শুধু ইসলামকে টার্গেট আর মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। তারপর একটা সত্য কথা কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরা বানী ইসরাঈল একাশি নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হবে, নিশ্চয় মিথ্যা তো বিলুপ্ত হবারই জন্যে। সারা বিশ্ব জাহান দেখছে এত জুলুম করার পর আল্লাহর কুদরত দেখেন, এত জুলুম অত্যাচার করার পর এত মসজিদকে, মসজিদের সামনে ডিজে, জয় শ্রীরাম, ইসলামের আল্লাহ ও তার রসুলের উপরে কত রকম কুবাক্য, খারাপ গালি, ভাষা খারাপ করে গালাগালি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই কুম্ভমেলাতে প্রাণ বাঁচানোর জন্যে হাজার হাজার গায়ের মুসলিম মা ও বোন, পঁচিশ হাজার তাদের প্রাণকে বাঁচানোর জন্যে মুসলমানরা মসজিদ খুলে দিয়েছে, মাজারের দরজা খুলে দিয়েছে, মাদ্রাসার দরজাকে খুলে দিয়েছে। রাত্রে, শীতের রাত্রে তাদেরকে শোবার জন্যে ঠান্ডাতে কম্বল দেওয়া হয়েছে, তাদেরকে খাবার দেওয়া হয়েছে, তাদেরকে ওষুধ পানি, তাদের প্রাণ বাঁচানোর জন্য যত রকম চেষ্টা করা যায় মুসলমানরা করেছে। কারণটা কি জানেন? আমাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লৌহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কেউ যদি কোনো মানুষের প্রাণ বাঁচালো, সে একটা মানুষের প্রাণ বাঁচালো না, সে যেন সমগ্র মানব জাতির প্রাণ বাঁচালো, সে এত বড় পুণ্যের কাজ করলো। আর এই কথা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ বলেনি যে একটা মানুষের প্রাণ বাঁচালে সে যেন সমগ্র মানব জাতির প্রাণ বাঁচালো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সামনে সারা পৃথিবীর মুসলমান ছুটে যাবে। আপনি যতই ইসলামের উপরে ষড়যন্ত্র করেন, ইসলামকে বদনাম করার, মুসলমানদেরকে টার্গেট করেন, তারপরে ইনশাআল্লাহ আপনি যতদিন জীবিত থাকবেন আপনি লক্ষ্য করবেন, যদি বা আমি জানি এগুলোকে সারা পৃথিবীর শিক্ষিত জ্ঞানীগুণী হিন্দু ভাই বোনরা সমর্থন করেন না, সবাই করেন না, সকলেই এনার এর বিপক্ষে কথা বলেন, আমি জানি। বয়স্ক, দুর্বল, অসহায়, রাস্তার ভিখারিকে পর্যন্ত, দুই চোখের অন্ধ মানুষকেও ছাড়েনি, তাকেও জোর করে ধরে জয় শ্রীরাম বলা করিয়েছে। আর আমার অনেক হিন্দু ভাই বোন শিক্ষিত যারা জ্ঞানীগুণী, তারা ইউটিউবে ভিডিও বানাচ্ছেন যে এর বিপক্ষে, যেগুলো চরম অন্যায় কাজ করছে। তারপর আমি আপনাকে বললাম যে যতই জুলুম হোক, যতই অত্যাচার হোক মুসলমানদের উপরে, ইসলামের উপরে, তারপরেও যেখানে যে বিপদে পড়বে, যে কোনো ধর্মের লোক হোক, ইনশাআল্লাহ সারা পৃথিবীর মুসলমান ছুটে যাবে। কারণ এই কাজ করতে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে বলেছেন, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন কে শোনো, মানুষের উপকার করা তো দূরের কথা, কেউ যদি রাস্তা থেকে একটা পাথরকে হাঁটিয়ে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার আমলনামাতে এটা সাদকার নেকি লেখা হবে। কারণ এই রাস্তা দিয়ে হাজার মানুষ পেরিয়ে যাবে, তাদের যেন ওই পাথরে, ওই কাঁচের টুকরোতে, ওই হাড়ের টুকরোতে যেন আঘাত না লাগে। এর নাম হচ্ছে ইসলাম। আপনি কি ভাবছেন ইসলামকে বদনাম করিয়ে ইসলামকে শেষ করে দেব? কুম্ভ মেলাতে কত সন্তান মাতা পিতা হারালো, মাতা পিতা নিজের সন্তানকে হারালো, কত বোন নিজের ভাইকে হারালো, কত ভাই নিজের বোনকে হারালো।
মৃত্যুবরণ করেছে কত মানুষ। আর তারপর আপনাদের মহা সম্মানিত পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তিনি বলেছেন ওখানে মৃত্যুবরণ করলো গঙ্গায় যারা পদদলিত হয়ে মারা গেছে তাদের জন্য বলেছেন যে তাদের তো এটা মহাভাগ্যের বিষয় যে তারা মোক্ষ পেয়ে গেছে, পরিত্রাণ পেয়ে গেছে। আর আরেক হিন্দু পণ্ডিত তিনি উত্তর দিয়েছেন, কোনো মুসলমান দেয়নি, তিনি বলেছেন যে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী যদি অনুমতি দেয় তাকে ধাক্কা মেরে তাকেও আমরা মোক্ষ দিয়ে দেবো ওই গঙ্গাতে নিয়ে যেয়ে। চিন্তা করেন,
मरना सबको है, पर कोई गंगा के किनारे मरेगा तो वो मरेगा नहीं, मोक्ष पाएगा।
अगर वो तैयार हों तो हम अभी अभी धक्का मार करके उनका भी मोक्ष कराने के लिए तैयार हैं। अगर वो कहते हैं कि मोक्ष हो गया, देखिए किसका मोक्ष हो गया किसका नहीं हो गया अलग बात है। इस तरह से पैरों के नीचे कुचल कुचल करके दम घुट करके जो बच्चे, जो महिलाएं, जो माताएं, हमारी बहनें।
ইসলাম কোনোদিন এই শিক্ষা দেয় না। আমি জানি খারাপ মানুষ আছে, আপনার ধর্মেও আছে, আমার ধর্মেও আছে, কিন্তু তারপরেও এই যে কন্টিনিউ চলছে, নাম বন্ধ হওয়ার নাম নেই, মুসলমানদের উপরে জুলুম আর অত্যাচার হয়েই চলছে। আর এই পাওয়ার স্কুলের ছাত্র, চিন্তা করেন, যাদের স্কুল কলেজে পড়াশোনার সময় পকেটে কলম লাগিয়ে তারা শিক্ষা অর্জন করবে, ঘাড়ে ব্যাগ ঝুলিয়ে শিক্ষা অর্জন করবে, ক্লাসের মধ্যে বসে থাকবে, পড়াশোনা করবে, তারা রাস্তাঘাটে তারা মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীকে ধরে মারছে জুতোতে করে, আর মেরে পরে মারছে, গালি দিচ্ছে আর বলছে জয় শ্রীরাম বলো। এই পাওয়ার আসছে কোথা থেকে? আমার প্রশ্ন। এই পাওয়ার আসছে ম্যান পাওয়ার হাউস থেকে। কিন্তু মনে রাখবেন যে জোরপূর্বক কাউকে আঘাত করে ধর্ম প্রচার হয় না। আপনি নিজের ধর্মকে খারাপ করে দেখাচ্ছেন, আপনি শ্রীরামকে শ্রী রামকে বদনাম করাচ্ছেন মানুষের সামনে। আর এরকম করে না জানি কত মায়ের কোল খালি করে দিলেন রামের নামে, জানি না কত সন্তান তাদের মা বাপকে হারিয়েছে। আর এই জুলুম অত্যাচার চলছে। কিন্তু আল্লাহর কুদরত দেখেন, পঁচিশ হাজার আরও বেশি, এ তো খবরে বলছে পঁচিশ হাজার, আরও বেশি মানুষকে ওই গায়ের মুসলিম মা বোনদেরকে কুম্ভ মেলা থেকে যারা অসহায় অসুস্থ শীতের রাত্রে এসছে, তাদের তারা আশ্রয় কোথায় এসছে? মসজিদে। যে মসজিদের দরজাতে ডিজে বক্স ডিজে বক্স বাজিয়ে নাচ গান আল্লাহ তার রসুলকে কতই না গালাগালি করেছে, সেই মসজিদে হাজার হাজার নারী ও পুরুষ গায়ের মুসলিমকে আশ্রয় দিয়েছে। কারণ মানুষের উপরে কিছু নেই, মনুষ্যত্বের উপরে কিছু নেই।
जब प्रयागराज के महाकुंभ में भगदड़ मची थी, तब वहां के मुसलमानों ने गंगा जमुनी तहजीब का परिचय देते हुए पीड़ितों की मदद की। तब इमाम बाड़ों में, मस्जिदों में, तमाम धार्मिक स्थलों में मुसलमानों ने हिंदुओं की मदद की। महाकुंभ भगदड़, मुसलमानों ने मदद की, खोली मस्जिदें, पच्चीस हजार को बिस्तर रजाई दी, भोजन कराया, बोले श्रद्धालु हमारे मेहमान।
আমি জানি এটা, এই কথাগুলো আমি হিন্দু সকল ভাই বোনদেরকে বলছি না, আমি ওই নফরতি চিন্টুদেরকে বলছি।
কারণ সকলে যেরকম না, অনেক আলহামদুলিল্লাহ ইউটিউবার অনেক আছেন, ভাই বোন আছেন যে পক্ষে ভিডিও চরম ভিডিও করেছেন। আর ওই নফরতি চিন্টু ভাইদেরকে বলছি, তারপরে আমি ভাই বলছি, ভাইদেরকে বলছি শোনেন, এই বিজ্ঞান ও সায়েন্সের যুগে, সারা পৃথিবী শিক্ষিত সমাজের যুগে ওই জোরপূর্বক বলে আপনি জোরপূর্বক করে আপনি ধর্ম প্রচার করতে পারবেন না। আর আপনার ধর্ম কারোর অন্তরে কারোর দিলে কোনো দিন জায়গা পাবে না যদি এরকম নফরতি ফেলান। হ্যাঁ, যদি ইসলামকে দেখেন এত বদনাম করছে, তারপরে সাহায্যের জন্য ছুটেছে, কারণ আমাদের আল্লাহ ও তার রসুল বলেছেন।